নমস্কার, আপনারা দেখছেন PNR group. PNR group থেকে রোজের মতো আরও এক দাদাভাই জয়েন করলো বেডরোল কাম ওবিএইচ স্টাফ হিসাবে। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
সৌরভ অধিকারী,
সৌরভ অধিকারী। আচ্ছা, কোথা থেকে এসছো?
রানাঘাট, নদিয়া।
রানাঘাট নদিয়া থেকে এসছো। আচ্ছা, তুমি আজকে যে এই কাজে এসছো, এই কাজটা সম্পর্কে ভালো করে দেখে শুনে পড়ে বুঝে এসেছো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে শুনে পড়ে বুঝে এসছো। আচ্ছা, আজকে যে তুমি এসছো, আমরা কি ফোন করে ডেকেছি না তুমি নিজে থেকে এলে?
আমি স্বইচ্ছায় এসেছি এখানে।
স্বইচ্ছায় ফোন করেই এসছো। আচ্ছা আচ্ছা, তো এই কাজে আসার পরে তোমার যেগুলো যেগুলো PNR group থেকে পাওয়ার দরকার সেগুলো তুমি পেয়েছো?
সব।
ড্রেস, রিবন, আইডেন্টিটি কার্ড পেয়েছো?
হুম।
কী কী পেয়েছো একটু দেখাও। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখো, দেখতেই পাচ্ছেন রিবন, রেলের সবগুলোই পেয়েছো।
টোটাল ট্রেনিং যারা পিওর অ্যাটেন্ডেন্ট হয় তাদের অ্যাটেন্ডেন্ট স্টাফ লেখা আছে, দেখেছো?
আচ্ছা, আই কার্ডটা একটু দেখাও।
ওটার ডেজিগনেশন আলাদা, আর তুমি ডেজিগনেশন এটা, এই দুটো ছাড়া কোনো ডেজিগনেশন হয় না।
কার্ডও পেয়েছো। ওকে ওকে ওকে। তো তুমি যদি এগুলো না পেতে তাহলে কি বিশ্বাস করতে?
এটা হয়ে যাওয়ার পর এখানে আরেকটা বলে পরে আবার তার 3 মাস পরে
না, আমি এগুলো পেয়েছি, তার প্লাস এখানে এসেছি, আরো ভরসাযোগ্যতা পেয়েছি বলে তাই এসেছি এখানে।
আচ্ছা আচ্ছা, কারণ অনেকে কি করে হাতে সাদা জামা ধরিয়ে দিয়েও ফেক করে আর কি।
আচ্ছা।
ঠিক আছে, তো যাই হোক, আর এই কাজ সম্পর্কে বুঝেছো, কাজ ভালো লেগেছে, কাজ করবে তো?
হ্যাঁ। হুম। করবো বলেই তো এসেছি এখানে, নাকি?
আচ্ছা, তুমি এই কাজে জয়েন করার সময় অ্যাডভান্স বা অগ্রিম কিছু দিয়েছো?
না, আমি কোনো টাকাই দিইনি।
500, 1000? এই যে অ্যাডভান্স বা অগ্রিম সব জায়গাতেই নেয়, তো মানে এটা কি আমরা শিখিয়ে দিয়েছি বলে বলছো?
হুম। না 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 না, না না, একদম না, যেটা দেবো সেটা স্বইচ্ছায়।
সত্যি দাওনি তো? আচ্ছা, সেটা স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ নাকি জোর করে কেড়ে কুড়ে নিচ্ছি কোনো জ্ঞানে দিচ্ছ?
হ্যাঁ। না না, সজ্ঞানে।
ঠিক আছে, তুমি তাহলে ভালোভাবে কাজ করো মন দিয়ে। নিজের ইচ্ছায় ব্যক্তিগত কারণে যদি কাজ ছেড়ে দিয়ে চলে আসো যে দূর ভালো লাগছে না,
হুম।
এটার মধ্যে পুরো এটা এসি।
তাহলে কিন্তু সেই কাজে কেউ দায়িত্ব নেবে না। ঠিক আছে, কিন্তু তোমার কাজ যদি চলে যায় তাহলে PNR group সবসময় তোমার পাশে আছে। ঠিক আছে, ওকে।
হুম।